থেকে তিন দিনে প্রেমিক প্রেমিকাকে বসীকরণ দাম্পত্য কলহ দূর করা গোপন রোগের চিকিৎসা সহ দেয়া হয় সব সমস্যার সমাধান যে কোনো গোপন রোগের চিকিৎসা করি আপনার জাদু টুনা করে নষ্ট করে মাইটে কই যে ফেপড়া পয়সা যায় যে কোনো ব্যাপার আপনি আল্লাহর রহমতে আমার কাছে চিকিৎসা গোপন কথা খুইলে বললে চিকিৎসা নিতে পারবেন আশা করি আপনার যে কোনো ব্যাপারে বাহিরে ভিতরে ভিতরেও

মানে পরিচিত মুখ এর আগেও এই ভাইকে আপনারা দেখছেন সে মানে সাধারণ মানুষ না একজন মানে কবিরাজ মানুষ সে অনেক রোগের চিকিৎসা করে এবং অনেক মানে মানুষই ভালো হয়েছে যে যারা তার কাছে মানে ফোন দিছে এবং তারা চিকিৎসা নিছে সবাই মোটামুটি ভালো হয়েছে আর এটা হচ্ছে সম্পূর্ণ বিশ্বাসের উপরে যদি আপনি বিশ্বাস করেন যে না কোভিডের যে চিকিৎসা ভালো সে বিভিন্ন গাছ গাছরা বা বিভিন্ন মন্ত্রের মাধ্যমে চিকিৎসাগুলো করে তো আপনারাও মানে এই ভাইয়ের চিকিৎসা নিতে পারেন বা অনেকেই হয়তো চিকিৎসা নিচ্ছেন তো জানেন আপনারা যে সে কেমন তো আজকে আবারও আসছি তার কাছে তার মানে চিকিৎসা সম্বন্ধে আরো কিছু আমরা জানবো আলাইকুম ওয়ালাইকুম আসসালাম তো আবার একটু মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা একটু বলেন আমার নাম হলো আকবর কবিরাজ আকবর কবিরাজ তো আজকে আবার আমরা আসছি যে এ পর্যন্ত অনেকে আপনার ভিডিও দেখছে বা অনেকে আপনার চিকিৎসা নিছে কেউ ভালো হয়েছে তো যারা ভালো হয়েছে তাদের উদ্দেশ্য কিছু বলেন আল্লাহর রহমতে আমার কাছে যে যে আসবো ইনশাল্লাহ আল্লাহ রহমতে ঘুরতে পারবো না আল্লাহ রহমতে আইসফোন ওই তো কয় নাই যে আমার কোনো কাজ হয় নাই কোমার বেশি সবারই আল্লাহ ভালো করছে বিশ্বাসে বস্তু মিলে অবিশ্বাসে কিছুই মিলে না যারা বিশ্বাস করবেন তারা আমাকে আছে ভালোবাসে আসবেন ফোন দিবেন আর যারা বিশ্বাস করবেন না তারা আমার ফোন দিয়ে কোনো লাভ হইব না এগুলো মানে করার জন্য খরচটা কিভাবে একটু বলবো খরচ আছে মনে করেন আপনার বিশ হাজার ওপরে তিরিশ হাজার ওপরে চল্লিশ হাজার ওপরে কাজ বই যে হলো পয়সা আপনার ওর একটা পাওয়ার কম একটা পাওয়ার বেশি আছে আবার দশ হাজার ভিতরে আছে যে যেরকম করতে পারে যদি সারা জীবন কন্যাকে বাধ্য করে তাহলে তিরিশ হাজারটা খরচ করবো কমের পক্ষে এটা আমি তার দুইটা খামো না সমো না তার ওষুধের খরচের টাকাটা লাগবো আর কি তারপরে যদি টেকা অত না থাকে ধরেন কিছু বাকি থুই না দেবো কি অর্ধেক দিল কি আমার কাছে নাই অর্ধেক পরে দিলাম তাও চলবো এটা তার মনের ব্যাপার কিন্তু এক নিয়তে বিশ্বাস করে কাজ নিতে হইবো ইনশাল্লাহ ভালো হইবে না অনেক প্রবাসী ভাইরা আছে যে মানে তারা বাহিরে থাকে তাদের ওয়াইফরা দেশে থাকে হ্যাঁ অনেকের বউ আছে চলে যায় হ্যাঁ তো এটা কোনো চিকিৎসা যে সে ওখান থেকে তার বউ মানে এমনভাবে রাখবে যে তারে ছাড়া যেন আর কাউকে মানে মানে বুঝতে চায় না তারে কি তাকে যেন সব সময় বুঝে আছে আছে এবং আছে পরবাসী বায়েরা কি মা খালারা বুইনেরা বায়েরা যারাই ওদিন আছেন কষ্ট আছেন কোনো বিপদ তোরাইতেছে না আল্লাহ রহমতে আল্লাহকে বিশ্বাস করে আমার কাছে ভালোবাসা আসবেন আশা করি আল্লাহ রহমতে তোরাইয়া যাইতে পারবেন এবং যারা প্রবাসা আছেন বউ কথা শুনে না কি অন্যজনের কথা শুনে বাইরে যায় কি স্বামীর হাতে স্বামীরা করে টাকা পয়সা নিয়ে পলায় জায়গা আশা করি আর যাইতে পারবো না এমনভাবে আটকাই দিব আর জীবনে আপনার সারা আল্লার রহমানের নত এই সাত দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে তো অনেকে আবার ওই যে আমাদেরকে ফোন দিয়ে বলে বা হয়তো আপনাকেও বলছে যে মানে চালানটা যে হয় বা চালানটা তো শুধু আপনিই জানেন যে কিভাবে চালান দিবেন বা ই করবেন ঠিক আছে এটা আপনার ভিতরেই আছে কিন্তু আবার আপনি মানে বলে দেন যে এই এই জিনিসগুলো তুমি করো যে কোনো সমস্যা আল্লাহর রহমতে যদি ইমান বিশ্বাস থাকে যারা নামাজ পড়েন পাঁচ অক্ত পানরে গানা তারা বিশ আল্লাহ নবীকে বিশ্বাস করে আমাকে দয়া কইরা ফোন দিবেন চিকিৎসা নিবেন না এই যে আমরা যে আপনার কাছে আসছি হ্যাঁ এই যে মানে কিছুদিন আগে মানে আমাদের দেশেরই এক লোক মানে আপনার চিকিৎসা নিয়েছে চিকিৎসা নেওয়ার পরে মানে বলছে যে হে চিকিৎসা করে একবার কবিরাজ খুব ভালো চিকিৎসা করে সে বলার পরে আমি উনি আবার আমাদের বললো যে ভাই আপনার যে তার কথাগুলো একটা তুলে ধরেন তাহলে হয়তো বিভিন্ন মানুষ উপকৃত হবে তো সে বলছে যে না ভালো চিকিৎসা পাইছে এই এই ধরনের মানে আপনার আছে কিও মানে ভালো ভালো চিকিৎসা পাইছে এর আগে তো ভিডিও সার্চে আল্লাহর রমত আছে বহুত আছে अवेलेबल আছে ইনশাআল্লাহ সবাই কইতেছে না কইলে আপনারা কি কেম নাইলেন করবেন নিগা ভালো হয় বিদে আপনারা আইসা উঠাইবেন হইছেন এবং দশগো অনেক জনই ভালো হইছে প্রেমের ব্যাপারে অথবা একটা মেয়ের 20 টাকা লাখ লাখ টাকা বাংশে মেয়েরে পাইতেছে না আশা করি আমার কাছে আইলি ওই মেয়েরা মেয়ে আর ফাঁকি দিতে পারবো না ইমন ভাবে বাইজদ কই দিমু সারা জীবন কন্যা গিয়ে ছেলের পাগল হয়ে থাকে অনেক ভাইরা আছে প্রবাসে থাকে হ্যাঁ তারা দেখা মানে এই দেশে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল থাকার পরে সে তো বাহিরে চলে গেছে এখন তার চিন্তা ভাবনা আছে যে এই মেয়েকেই বিয়ে করবে আবার এদিকে বাপ মা আছে যে মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে ঠিক আছে তো সেই মেয়েকে যে সে আসা পর্যন্ত থাকে বা থাকবে বাকি জীবনে এমন কাম করে দেবো মেয়ে জীবন আর ছেলের সারা বিয়ে হইতে পারবো না কাম হইব না মেয়ের বাপমার সহ রাজি ছেলের বিরুদ্ধে করি স্যার ছেলে জাগাবো তাই মেয়ে জাগাবো তাই ওই ছেলের মানে বাধ্য হয়ে যাব গোলাম হয়ে যাবো মেয়েটা সোজা কথা ওই ছেলের ছাড়া কখন আর বিয়ে সে বসবাস যাইবো না রাজি হইব না দুনিয়ার ফকির কবিরাজ ভাইটাকে ফোপা দিলেও কাম না আমার যেটা কাজ যেটা আমি করে রাখুম এই ওটা ওপরকে চালান করতে পারবো না এই বাংলাদেশের পৃথিবীতে সে মায়ের জন্ম হয় নাই ফিরে দুনিয়া নিয়ে আসতে হইব যদি আমার উপরে কথা অ্যাটাক করে তাইলে আসতেই ফিরে জন্ম নিয়ে অনেক আছে যে বাদ্য মানে অবাধ্য কে বাধ্য করা হ্যাঁ অনেক আছে যে মনে করেন যে কেউ মানে স্ত্রী আছে সে মানে স্বামীর কথা শুনে না আবার কেউ সন্তান আছে সে মা বাবার কথা শুনে না এভাবে মানে অবাধ্য যারা ঠিক আছে তাদেরকে বাধ্য করা এভাবে মানে ছেলের সন্তান কথা শুনে না অথবা পড়ালেখা করতে চায় না মা বাপরে মানে না ওই মা বাপের বাধ্য করে দেওয়া যাব সেও সদাসে চালানের টাকা দিলে আমি ওষুধ কিনার টাকা দিব আমি নাম দিব সালাম করে দিব আল্লাহ রহমতে ভালো হয়ে যাবো মা বাপ যা বলবো ছেলে তাই শুনবো এই যে চিকিৎসাগুলো শুধুমাত্র এই ভিডিওর ভিতরে আপনার ফোন নাম্বার থাকবে সেই নাম্বারে তো দর্শক যোগাযোগ করবে কিন্তু শুধুমাত্র যোগাযোগ করলেই কি হবে যে মানে না আপনার সাথে কাছে আইসে তারপরে মানে ওষুধগুলো নিতে হবে আমার কাছে আসতে হবে না ওষুধ নিতে হবে না আমি ওষুধ আমার কাছে নিউন লাগে না আসল লাগে না ওই চালানের মাধ্যমে আমি কাজ করি ওই নাম্বারে যোগাযোগ করে ফোন দিব ওই ওষুধের যে খরচটা লাগে ওই খরচটা সে পাঠাই দিব নাম বলবো আমি নামের পর কাজ করে দিব আল্লাহর রহমতে সাকচেক ভালো হয়ে যাব ভালো হওয়ার পরে আমি একটা মাহফিল করি ওই মাহফিলের সুম সকলে যা দেয় দিব না দিলে তাও খুশি দিলেও খুশি সবাই এসে দেখা করে দিব ইয়েস আর কিছু না এর আগে আমি নিয়ম আছে এর আগে আমার উস্তাদেরও নিয়ম আছে আমার সাথে দেখা করা যাবে না যদি আল্লাহকে নবীকে সে বিশ্বাস করে চিকিৎসা নেয় তাহলে ভালো হওয়ার পরে তো অনেকে বলে যে ভাই মানে চিকিৎসা করার আগেই যখন আপনাকে ফোন দেয় বা চিকিৎসা নিতে চায় তখনই আপনি টাকা পয়সা চান সেটা কেন একটু বলবেন আমি বলুম কেন বলতেছি টেকা পরে সাহেব কিসের নিয়ে গিয়ে ভালো হয়ে গেলে আর টেকা দেয় না সে খালি সুদুর বদুর করে ফাঁকি দেয় আজ দেবো কাজ দেবো এই কারণে আর কেউ বাকি করি না ওখান টেকা আগে দেবো কাজ করে নিবো ওষুধ কিনুম নাম দিব নামের পর চালান একদম কাজ হয়ে যাবে আগে অনেক চিকিৎসা করছি বাকি করছি আবার কত গরিব মানুষ এমনিও চিকিৎসা করছি বিনি পয়সায় তাও মানুষের মন পাওয়া যায় না মানুষ হলো হারা আমি যাব তো আপনার কাছে কেউ যদি চিকিৎসা নিতে চায় ওই যে ফোনের মাধ্যমে বা যে কোনো মানে বা সরাসরি ঠিক আছে তো চিকিৎসাটা মানে অ্যাকশন কীভাবে মানে অ্যাকশন আপনার ধীরে ধীরে অ্যাকশন হইব সাত দিনের ম্যাচ সাত দিনের মধ্যে কাজ হয়ে যাবো গা সারা জীবন কর জন্য একদিন কর নিগা না এক সপ্তাহ না দুই সপ্তাহ সারা জীবন গ্যারান্টি একবার চব্বিশ ঘন্টা কোনো আছে চব্বিশ ঘন্টাও আছে বাহাত্তরোয় আপনার তিন ঘন্টাও আছে ম্যাদ ট্যাকা যেমন গুঁড় মিষ্টি হেমন গুঁড় ট্যাকা বেশি গুর বেশি ট্যাকা কম গুড় কম যেমন মিষ্টি তিমন ট্যাকা যে যেমন পারে আর কি ভাই এর অনেক কথাগুলো শুনলেন শোনার পরে যদি আপনাদের ভালো লাগে ভালো লাগলে অবশ্যই তার যে ফোন নাম্বার থাকবে সেই নাম্বারে তার সাথে যোগাযোগ করবেন যোগাযোগ করার পরে তার সাথে কথা বলবেন তা আপনার রোগ সম্বন্ধে বলবেন তারপরে সে আপনার মানে যে রোগ আছে সেই রোগ সম্বন্ধে সে আপনাকেই বলবে যে কি কি করতে হবে না করতে হবে না কি কি লাগবে কী কী লাগবে না ঠিক আছে সেই বলে দেবে তো সেভাবে আপনারা চিকিৎসা নিতে পারেন তো দর্শক আজকে এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দর্শক ভায়েরা প্রবাসী ভাইয়েরা দূর তুরন্ত যারা আছেন কত মা বাপ নাই আল্লাহ আপনাকে ভালো রাখুক ভালো থাকেন আশা করি দোয়া করি আল্লাহর কাছে সবাই সুস্থ থাকেন কিন্তু আশা করি দয়া করে যদি ভালো লাগে এই অদমরে এই আল্লাহর পাগল অদমরে যদি ভালো আপনাদের মনে পানে লাগে তাহলে দয়া করে ফোন দিন আশা করি আপনারা সাকসেসফুল ভালো হইবেন